কেউ আব্দুল লতিফ এই সমাজে কেমন লোক? সবাই বলতে হবে, আব্দুল লতিফ এই সমাজে কেমন লোক? অ্যাডভোকেট আব্দুল লতিফ এই সমাজে কেমন লোক? নীলফামারী আল ফারুক এই সমাজে কেমন লোক? ফারুক ভাই এই সমাজে কেমন লোক? নীলফামারীতে ফারুক ভাই কেমন লোক? ফারুক ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক। ফারুক ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক, জয়ের মালা এইবার তারি হোক। ফারুক ভাই পাশ করিলে থাকবে না রে ভয়, নেই ইনসাফ সততা দিয়ে করবে জগৎ জয়। চাঁদা বাজার সন্ত্রাসীরা কাঁপবে থর থর, সবার মাঝে সুখ বিলাবে হোক সে আপন পর। বস্ত্রহীনের বস্ত্র দিবে, অন্নহীনের অন্ন, ফারুক ভাইয়ের দরকার আছে সবার সুখের জন্য। এই জমিনে খোদার আইন দেখতে যদি হয়, ফারুক ভাই নীলফামারীতে বিকল্প কেউ নয়। ভালো কাজের কাজী যেজন, ভালো কাজের কাজী যেজন, আমরা হব তারি লোক। ফারুক ভাই নীলফামারীতে কেমন লোক? ফারুক ভাই এই সমাজে কেমন লোক? ফারুক ভাই এই আসনে কেমন লোক? ফারুক ভাই সবার কাছে কেমন লোক? ফারুক ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক, জয়ের মালা এইবার তারি হোক। স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে ভাই, কত কিছু দেখলাম দেশে শান্তির দেখা নাই। ইসলামেতে শান্তি আছে মানে না ভাই যারা, নতুন করে ফ্যাসিস্ট হয়ে আসবে আবার তারা। জমিন যাহার আইন তাহার চালাতে হবে ভাই, সেই কাজেতে ফারুক ভাইয়ের নাই রে জুড়ি নাই। দুর্নীতি আর মাদক মুক্ত নীলফামারী গড়তে হলে ফারুক ভাইয়ের আহ্বানে এসো দলে দলে। ভালো কাজের কাজী যেজন, ভালো কাজের কাজী যেজন, আমরা হব তারি লোক। ফারুক ভাই এই সমাজে কেমন লোক? ফারুক ভাই নীলফামারীতে কেমন লোক? ফারুক ভাই সবার কাছে কেমন লোক? ফারুক ভাই সবার কাছে কেমন লোক? ফারুক ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক, জয়ের মালা এইবার তারি হোক, জয়ের মালা এইবার তারি হোক। রাজি আছেন আপনারা?